পায়েস তো আপনারা অনেকভাবে খেয়েছেন, কিন্তু সাবুদানা দিয়ে এইভাবে কখনো পায়েস তৈরি করেছেন? মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে। সাবুদানা দিয়ে পায়েস দেখলে আপনারা অবাক হয়ে যাবেন কতটা সহজভাবে তৈরি করা যায়। আর এর জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি 1 কাপ সাবুদানা। আর সাবুদানাটাকে আমি প্রথমে পরিষ্কার পানি দিয়ে কয়েকবার ধুয়ে নিচ্ছি। সাবুটাকে খুব ভালোভাবে ধুয়ে নিয়ে এবার এটাকে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে ভিজিয়ে রাখবো। পানির পরিমাণটা দেখতেই পাচ্ছেন। দিয়ে আমি একটা ঢাকনা দিয়ে দিয়েছি, ঢেকে 15 থেকে 20 মিনিটের জন্য রেখে দেব। হাঁড়িতে আমি দুধ বসিয়েছি, এখানে আমি 1 লিটার দুধ নিয়েছি। দুধটাকে আমি লো টু মিডিয়াম হিটে জাল করে নেব। এদিকে দুধটা জাল হতে থাকবে, আস্তে আস্তে কিন্তু দুধটা জাল হতে হতে রিডিউস হয়ে যাবে। এর মধ্যে যে আমি সাগুটা ভিজিয়ে রেখেছিলাম, সাগুটা দেখুন মাশাআল্লাহ ফুলে কিন্তু নরম হয়ে গেছে। আর এটাকে আমি একটু ব্লেন্ড করে নেব। সাগুটাকে আমি ব্লেন্ড করে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। লবণটা দিয়ে মিশিয়ে নিয়েছি। মেশানো হয়ে গেলে আমি হাতে সামান্য একটু ঘি নিয়ে নিচ্ছি। ঘিটা মেখে এবার আমি হাতে একটু একটু করে সাগুর যে পেস্টটা তৈরি করেছিলাম অল্প অল্প করে নিয়ে এইভাবে ছোট ছোট করে বল করে নিচ্ছি। আমার সাগুটা একটু নরম হয়ে গিয়েছে, আপনারা চেষ্টা করুন পানির পরিমাণটা একটু কম দিতে। তো এইভাবে আমি গোল গোল করে নিয়ে দুধের মধ্যে দিয়ে দিব। প্রতিটা সাগুর বল আমি এইভাবে তৈরি করে নিয়েছি। এখন আমি সবগুলো সাগুর বল আমি এইভাবে দুধের মধ্যে সরাসরি দিয়ে দিচ্ছি। দেওয়া হয়ে গিয়েছে, মাশাআল্লাহ দেখুন কতটা ফুলের টইটুম্বুর হয়ে গিয়েছে। এখন সাগুটা কিছুক্ষণ দুধের মধ্যে জাল হতে থাকবে, আর কিছুক্ষণ যখন জাল করা হয়ে যাবে এর মধ্যে আমি দিয়ে দিয়েছি কনডেন্স মিল্ক। আমি এখানে কনডেন্স মিল্ক দিয়েছি, বাট আপনারা চাইলে মিশ্রি অথবা চিনিটা অ্যাড করতে পারেন। আর কনডেন্স মিল্কটা আমি আমার স্বাদ মতো দিয়েছি। কনডেন্স মিল্কটা দেওয়া হয়ে গেলে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে তারপর আরও কিছুক্ষণ জাল করে নেব। আর জাল করতে করতে যখন ঘন হয়ে যাবে, ঠিক এই পর্যায়ে চলে আসবে, তখন এটাকে নামিয়ে নিব। দেখুন পারফেক্ট হয়েছে। এখন আমি এটাকে চুলা থেকে নামিয়ে নর্মাল টেম্পারেচার এনে ফ্রিজে রেখে এটাকে ঠান্ডা করে নেব। ফ্রিজ থেকে নামিয়ে দেখুন আমি সার্ভ করেছি, কতটা লোভনীয় লাগছে, তাই না? আর সার্ভ করার পর তো আরও বেশি লোভনীয় লাগছে, দেখতে কতটা কিউট লাগছে আর খেতে অসম্ভব ভালো লেগেছে। যারা কখনো সাবুদানা খাননি বা অনেকে আছে সাবুদানাটা পছন্দ না, আশা করি তারা যদি এইভাবে তৈরি করেন আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আশা করি আজকের এই সাবুদানার রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এরকম নতুন নতুন রেসিপি পেতে আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।